ইলন মাস্ক, যাকে আমরা প্রযুক্তি জগতের জাদুকর বলি। তার জীবন এতটাই অসাধারণ যে অনেকেই তাকে ভিনগ্রহী বলে সন্দেহ করেন। কল্পনা করুন, একদিন সকালে উঠে জানতে পারলেন পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান উদ্যোক্তা আসলে মানুষ নয়, বরং কোনো ভিনগ্রহের এক প্রাণী। এটি কি নিছকই এক বৈজ্ঞানিক কল্পকাহিনী নাকি বাস্তবতার আভাস? টেসলা থেকে স্পেসএক্স, নিউরালিংক থেকে স্টারলিংক, তার প্রতিটি উদ্যোগ যেন মানব সভ্যতার সীমাকে ছাড়িয়ে যাওয়ার এক অনন্য উদাহরণ। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি রহস্যময় গল্প। ইলন মাস্ক এলিয়েন কিনা সে বিষয়ে জানার আগে আমাদের একটু তার ছোটবেলার গল্প জেনে আসতে হবে। ইলন রিভ মাস্ক উনিশশো একাত্তর সালের আঠাশ জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। ইলনের বাবা ইরল মাস্ক ছিলেন একজন ইলেকট্রোমেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং তার মা মে মাস্ক ছিলেন একজন মডেল ও ডায়েটিশিয়ান। পরিবারের এই বহুমুখী পরিবেশ তার সৃজনশীল চিন্তাধারার ভিত্তি গড়ে তুলেছিল। তবে তার পরিবারে অশান্তি এবং পিতামাতার বিচ্ছেদ শৈশবে তাকে মানসিকভাবে কিছুটা প্রভাবিত করেছিল। ইলন মাস্ক মাত্র দশ বছর বয়সে নিজে নিজেই কম্পিউটার প্রোগ্রামিং শেখেন। এমনকি শখের বশে মাত্র বারো বছর বয়সে ব্লাস্টার নামের একটি ভিডিও গেমও তৈরি করেন। পরবর্তীতে এই গেমটি পাঁচশো মার্কিন ডলারে বিক্রি করে দেন তিনি। এটি ছিল তার প্রথম সফটওয়্যার বিক্রির অভিজ্ঞতা। উনিশশো পঁচানব্বই সালে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে পদার্থবিদ্যা ও অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জনের পর ইলন মাস্ক স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করতে যান। তবে তিনি মাত্র দুই দিনের মধ্যে পড়াশোনা ছেড়ে জিপটু নামে একটি সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই কোম্পানি ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জন্য অনলাইন ডিরেক্টরি তৈরি করত। উনিশশো নিরানব্বই সালে জিপটু কোম্পানিকে কম্প্যাক নামক আরেকটি কোম্পানি তিনশো সাত মিলিয়ন ডলারে কিনে নেয়। এরপর তিনি এক্স ডট কম নামে একটি অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম শুরু করেন, যা পরে পেপাল নামে পরিচিতি পায়, এবং ইবে সেটি দুই হাজার দুই সালে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে কিনে নেয়। এই সফলতার পর মাস্ক নিজের স্বপ্ন পূরণে মনোনিবেশ করেন। তিনি দুই হাজার দুই সালে স্পেসএক্স, দুই হাজার চার সালে টেসলা, দুই হাজার ছয় সালে সোলার সিটি এবং দুই হাজার ষোলো সালে the boring company প্রতিষ্ঠা করেন। এই প্রতিটি কোম্পানি আধুনিক প্রযুক্তি জগতে ইলন মাস্ককে অগ্রদূত করে তুলেছে।
আর এসবের বদৌলতেই বর্তমান আধুনিক প্রযুক্তি জগতে ইলন মাস্ক একের পর এক বিপ্লব ঘটিয়ে চলেছে। যেমন গত দশ October two thousand twenty four Tesla ইভেন্টের আলোচিত একটি ঘোষণা ছিল টেসলা বট। এটি একটি হিউম্যানয়েড রোবট। এই রোবট ক্লান্তিকর বা বিপজ্জনক কাজগুলি করার জন্য ডিজাইন করা হয়েছে। টেসলা বট ঘরোয়া কাজ থেকে শুরু করে শিল্প কারখানার কাজেও সাহায্য করতে সক্ষম। টেসলার স্বয়ংচালিত গাড়ির এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই রোবট দৈনন্দিন জীবনে ও কর্মক্ষেত্র উভয় জায়গাতেই সহায়ক হতে পারে। ইলন মাস্ক স্বয়ংচালিত যানবাহনের ক্ষেত্রে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আরো এক ধাপ এগিয়েছেন। টেসলা রোবোট্যাক্সি একটি সম্পূর্ণ স্বয়ংচালিত গাড়ি যা রাইড শেয়ারিং সেবা দিতে সক্ষম। স্টিয়ারিং হুইল ছাড়া নির্মিত এই গাড়ি টেসলার উন্নত ফুল সেলফ ড্রাইভিং প্রযুক্তি ব্যবহার করে শহুরে পরিবেশে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে। রোবোট্যাক্সির পাশাপাশি ইলন মাস্ক টেসলা রোবোভ্যানও উন্মোচন করেছেন। এটি বড় আকারের স্বয়ংচালিত বৈদ্যুতিক যানবাহন এবং বিশ জন পর্যন্ত যাত্রী পরিবহনে সক্ষম। মাস্কের এই উদ্ভাবন শহরের অবকাঠামো পরিবর্তন করার পাশাপাশি পরিবহন খাতে আরো টেকসই ও নিরাপদ সমাধান নিয়ে আসবে। স্পেসএক্স ইতোমধ্যেই মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাদের পরবর্তী বড় প্রকল্প স্টারশিপ, যা গভীর মহাকাশ ভ্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। মাস্কের লক্ষ্য হল অন্য গ্রহে মানুষের বসতি স্থাপন করা এবং স্টারশিপ এই স্বপ্ন বাস্তবায়নের মাধ্যম। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের তেরো অক্টোবর স্পেসএক্স স্টারশিপের পঞ্চম ফ্লাইট টেস্ট সফলভাবে সম্পূর্ণ করেছে। সাধারণত রকেট বুস্টারগুলো ল্যান্ডিং প্যাডে অবতরণ করে, তবে এই টেস্টে প্রথমবারের মতো রকেট বুস্টারকে লঞ্চ টাওয়ারে অবতরণ করানো সম্ভব হয়েছে। এই পদক্ষেপ স্টারশিপকে সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য করার দিকে এক বড় অগ্রগতি। ভবিষ্যতে এটি একশো জন যাত্রী বহন করতে পারবে বলে জানা যায়। নিউরালিংক ইলন মাস্কের সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্পগুলোর একটি। এই প্রকল্প মানুষের মস্তিষ্ককে কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে সংযুক্ত করার লক্ষ্য নিয়ে কাজ করছে। নিউরালিংক একদিন মানুষের মস্তিষ্ককে ইন্টারনেটের সাথে সংযুক্ত করতে পারবে বলে দাবি করেছে। সব মিলিয়ে বলতে গেলে ইলন মাস্ক সত্যি একজন বিস্ময়কর উদ্ভাবক। তার জীবন এবং কাজ নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন আলোচনা হচ্ছে। এই ছিল বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর এবং প্রতিভাবান মানুষরূপী এলিয়েনকে নিয়ে আজকের গল্প।